শীত পড়তে না পড়তেই একটা সমস্যা আমার সঙ্গে প্রতিবারই ঘটে, তোমাদের সঙ্গে ঘটে কি না জানি না, যদি ঘটে থাকে আজকের ভিডিও তোমাদের জন্য। কি হয় জানো তো, এত জামা কাপড় হয়ে যায়, তার মধ্যে ছোট ছোট জিনিসগুলো প্রয়োজনে আমরা খোঁজ করে পাই না। তার মধ্যে রয়েছে মোজা। মোজা হয়তো এমন জায়গায় চলে গেছে যে একটা পায়ের মোজা পাই আর একটা পাই না, টুপিও হারিয়ে যায় অতগুলো জিনিসের মধ্যে। তো মোজা আর টুপি বা এই ধরনের ছোট ছোট জিনিসগুলো এতটাই হারিয়ে যায়, আর এটা ছাড়া কিন্তু শীতে একদম চলে না। তো চলো আজকের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে, অনেক কিছুই রয়েছে এর মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। বাজার থেকে কোনো জিনিস যখন কিনে নিয়ে আসে তো এই ধরনের পলিথিনগুলো মুখ বেঁধে টাইট করে বাজার থেকে নিয়ে আসে। তো অনেক সময় পলিথিন আমরা কি করি, ছিঁড়ে বার করি না, পলিথিনটা যাতে ভালো থাকে তার জন্য গিটটা খোলার চেষ্টা করি। অনেক সময় গিট খুলতে পারি, অনেক সময় গিট খুলতে পারি না, তখন কি করি প্লাস্টিকটা ছিঁড়েই বার করি। তো আজকে এই যতই টাইট বা শক্ত গিট থাক, খোলার একটা সহজ নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে। দুই দিকে ধরে উল্টো মুখে দুটোকে খুব টাইট করে আমি ঘুরিয়ে সরু করে নিয়েছি, আর দুই দিক থেকে এইভাবে চেপে দিলাম। আর দেখো কত সহজে গিটটা আলগা হয়ে গেল, আর খুব সহজেই এই ক্যারি ব্যাগের যে মুখটা বাঁধা ছিল এই মুখটা খুলে গেল। এইভাবে যদি খুলে নিতে পারো তো ক্যারি ব্যাগটা নষ্ট হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই শীতের সময় হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাত দিয়ে যেহেতু আমরা কাজকর্ম করি, তো কাজের হাত তো নষ্ট হবেই। তো এর যত্নের জন্য আমরা কি করি, রাত্রেবেলা গ্লিসারিন লাগিয়ে ঘুমাই। তো রাত্রেবেলা গ্লিসারিন লাগানোটা বা বরোলিন লাগানোটা ঠিক আছে, কিন্তু দিনের বেলা যদি আমরা গ্লিসারিন আর বরোলিন লাগাই তাহলে তো আমরা কাজ করতে পারবো না, কারণ যেটাতেই আমরা হাত দিয়ে কাজ করব তার মধ্যে সেগুলো কিন্তু মিক্স হয়ে যাবে আর আমাদের খাবারের মধ্যে পেটে চলে যাবে, তাই না? তার জন্য আজকে আমি একটা খুবই সাধারণ এবং ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তোমরা সলিউশনটা তৈরি করে দিনে তোমরা বেশ কয়েকবার লাগাতে পারবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 চামচের মতো জল, আর দিয়ে দিলাম 2-4 ফোঁটা সর্ষের তেল, আর এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে এটা হাতে আমি খুব ভালোভাবে মেখে নেব। এটা তোমরা দিনে 2 থেকে 3 বার বা 4 বার যতবার ইচ্ছে তোমরা এটা লাগাতে পারো হাতে। এটা লাগিয়ে যদি কাজ করো তো কাজ করতে গিয়ে বা রান্নাবান্না করতে গিয়ে কোনো খাবারে হাত দিতে গেলেও খাবারের কোনো ক্ষতি হবে না, কারণ এখানে সর্ষের তেল দেওয়া আছে, এটা কোনো ক্ষতিকারক জিনিস নয়। তো এটা তোমরা দিয়ে খাবারে যে ক্ষতি হতো সেটাও হবে না, বরঞ্চ তোমাদের হাতটাও খুব ভালো থাকবে এবং সফট থাকবে। তো শীতে তোমরা এই ট্রিকটা ফলো করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও।
দেখো আমি হাতে মেখে নিয়েছি আর হাতটা একেবারে সফট হয়ে গেছে। এবার আমি দিনে এটা এই হাত দিয়ে কাজ করতে পারবো, আবার হাত শুকিয়ে গেলে আবার আমি মাঝখানে লাগিয়ে নিতে পারবো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা শ্যাম্পুর প্যাকেট, আর এই শ্যাম্পুর প্যাকেটগুলো এইভাবে কেটে আমরা ব্যবহার করি। তো এবার দেখা যায় যে অনেক সময় এই প্যাকেটটা সম্পূর্ণ ইউজ করা লাগে না বা সম্পূর্ণ আমরা কাজে লাগাই না, অর্ধেকটা হয়তো শ্যাম্পু কাজে লাগে, অর্ধেকটা হয়তো প্যাকেটেই থেকে যায়। আর প্যাকেটটা যদি আমরা এভাবে দাঁড় করিয়ে রাখি বা ফেলে রাখি তো আস্তে আস্তে সম্পূর্ণ শ্যাম্পু বেরিয়ে যায়। তো এইভাবে যাতে শ্যাম্পুটা নষ্ট না হয় তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ক্লিপ, আর এই ক্লিপে এইভাবে আটকে দিয়ে দাঁড় করিয়ে দিলাম। আর দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনোভাবেই কাটা শ্যাম্পুর যে মুখ রয়েছে সেই মুখ দিয়ে কিন্তু বের হয়ে আসবে না। আর দেখো কত ভালোভাবে শ্যাম্পুটা সেফ থেকে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা শীতের সময় বাড়ি থেকে যখন কোথাও যাই বা বেরোই তখন টুপি কিন্তু আমাদের পরতেই হয়, কিন্তু কিছুক্ষণ পরে সবচাইতে প্রথমে আমরা মাথা থেকে টুপিটাই খুলে ফেলি। গরম কিন্তু গায়ে না লাগলেও মাথাতেই গরম লাগে, তখন আমরা এই টুপি ঘাড় ব্যাগে ভরে নিই। আর এইভাবে ভাঁজ করে রাখতে গেলে টুপিটা খুলে যায়, জায়গা অনেকখানি নিয়ে নেয়, আর বাজেও লাগে, ব্যাগটাও ফুলে মোটা হয়ে যায়, সাইড ব্যাগ দেখতেও খারাপ লাগে। টুপিটাকে যদি আমরা এইভাবে ছোট করে একটু ভাঁজ করে নিই তাহলে ছোট থেকে ছোট ব্যাগের মধ্যেও টুপিটা খুব ভালোভাবে আটকে থাকবে বা সেফ হয়ে যাবে, জায়গাটাও কম লাগবে। আর দেখো ভাঁজটাও বারে বারে খুলে যাবে না। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে টুপিটা আমি কিভাবে ভাঁজ করলাম। আর দেখো কতটা ছোট হয়েছে আর বারে বারে খুলেও যাচ্ছে না। ছোট ব্যাগ থাকলেও কিন্তু টুপিটা খুব সুন্দরভাবে ব্যাগের মধ্যে সেভ করে রাখতে পারবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। ওই যে প্রথমেই বলেছি মোজা, মোজা নিয়ে বিশাল সমস্যা। তো আজকে আমি যে ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মোজার সমস্যা বা মোজা হারিয়ে যাওয়ার সমস্যা একেবারেই থাকবে না। তো ট্রিকটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে এক জোড়া মোজা নিয়ে নিয়েছি। এবার এক জোড়া মোজাকে আমি এইভাবে একটার উপরে একটা চাপিয়ে দিচ্ছি। মোজা তোমরা যখনই পরিষ্কার করবে বা ভাঁজ করে রাখবে তখন এই প্রসেসে ভাঁজ করে রাখো, তাহলে মোজা একটার সঙ্গে একটা জয়েন্ট হয়ে থাকবে। যখনই পাবে দুটো একসঙ্গেই পাবে, একটা পাবে আর একটা পাবে না বা হারিয়ে যাবে, এটা আর দ্বিতীয়বার তোমাদের সঙ্গে ঘটবে না। তো দেখো মোজাটা আমি একটার উপরে একটা চাপিয়ে রেখেছি, কিন্তু একটা ছোট একটা বড় করে রেখেছি। আর এইভাবে নিচ থেকে রোল করে নিয়ে উল্টিয়ে এইভাবে ভরে দিচ্ছি। আর একটা মোজার মধ্যে দুটো মোজা সেট হয়ে গেল। আর খুব অল্প জায়গার মধ্যে এটাও কিন্তু এইভাবে থেকে যাবে। তো তোমাদের যতটা মোজা থাকবে তোমরা এক জোড়া মোজা এইভাবে ভাঁজ করে যদি রাখো তাহলে যখনই হাত দেবে তখন একসঙ্গে এক জোড়াই পাবে।
আর একটা হারিয়ে যাবে বা একটা আছে এই রকম দুর্ঘটনা আর ঘটবে না। দেখো এটা খুলে দিলাম, এবার দেখো দুটোই একসঙ্গে রয়েছে। এই ট্রিকটাও তোমরা ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নেল পালিশের একটা বোতল নিয়ে নিয়েছি। শুধু নেল পালিশই নয়, যে কোনো বোতলই হোক না কেন, যদি মুখটা টাইট হয়ে যায়, বিশেষ করে শীতের দিনে খুব টাইট হয়ে যায়, ভিতরটা শুকিয়ে গেছে, দিয়ে মুখটা টাইট হয়ে গেছে, এবার এটা খালি হাতে কোনোভাবে খুলছে না, স্লিপ করে যাচ্ছে। তো এটা কিভাবে খুলবে তার জন্য একটা ছোট্ট ট্রিক, খুবই সহজ ট্রিক এবং খুবই তাড়াতাড়ি খোলা যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড, আর এর ক্যাপের উপরে 2-3টা পাক দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে যদি পাক দিয়ে দিই রাবার ব্যান্ডটা, তারপরে যদি এর মুখটা খুলি খুব সহজেই খুলে যাবে। তোমরা এখানে রাবার ব্যান্ড না দিয়ে যদি তোমরা হাতে হ্যান্ড গ্লাভ পরেও ঘোরাও তবুও কিন্তু এটা খুলে যাবে। তো আমি একটাই দেখালাম শুধু রাবার ব্যান্ড বেঁধেটা। আর যদি তোমরা ট্রাই করো রাবার ব্যান্ড ছাড়া, হাতে যদি গ্লাভস পরো তারপরে যদি খুলো তবুও কিন্তু খুলে যাবে। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিকগুলো আমি ছাড়লে তোমরা দেখতে পাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।